বন্ধুরা, খুব ভালো করে লক্ষ্য করুন, দেখুন পুজো করতে এসেছি। গ্রামে পুজো করতে এলে যজমানদের ভালোবাসা দেখুন। দোফাল আম গাছে হয়েছে, দুটো গাছ আছে, প্রচুর আম হয়েছে। দেখুন সেখান থেকে আমাকে একদম ব্যাগে পুড়ে দিচ্ছে, ওদেরই ব্যাগ, এই ঝোলা, সেই ঝোলাতে ওদের আমাকে পুড়ে দিচ্ছে। আমি নেবো না বলছি, কিন্তু দেখুন ওরা নিজেরা থেকে নিজে থেকেই পুড়ে দিচ্ছে যে না ঠাকুরমশাই আপনি নিয়ে যান, ছেলেরা খাবে। দেখুন খুব ভালো করে লক্ষ্য করুন, গ্রামে পুজো করতে আসলে গ্রামের মানুষদের ভালোবাসা দেখুন, যজমানদের ভালোবাসায় আমি গর্বিত ও ধন্য। হ্যাঁ, এটা গ্রামের দিকেই সম্ভব, শহরে এটা সম্ভব নয়। খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, দেখতে পাচ্ছি না, দেখুন সব দোফাল আম কি শক্ত, হ্যাঁ গাছ থেকে পেরিয়ে দিয়েছে, খুব শক্ত, প্রচণ্ড শক্ত। অথচ মানে খাওয়া যাবে, কোনো অসুবিধে নেই। যাক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এই কামনা করি।